নমস্কার, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো আজকের ভ্লগটা তাহলে শুরু করা যাক। আজ ভ্লগটা নর্মাল ভ্লগ নয়, একটুখানি কিছু আছে খাট্টা মিঠা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমার প্রিমিয়ারে যারা এসেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন। বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন।
আগের দিনের ব্লগটা যারা দেখেছো তারা খুব ভালোভাবেই জানো আমার রয়েছে একটা বিয়েবাড়ি। আর ওই বিয়েবাড়িটা আমার পাড়ার মধ্যেই, ঠিক আছে, কিন্তু বিয়েটা হচ্ছে লজের মধ্যে। তো বাড়িতে যে রিচুয়ালসগুলো হয়, গায়ে হলুদ, জল ভরতে যাওয়া, তো এগুলো তো হবেই। তো একটুখানি আমি ঘর থেকে দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
2,000 years later.
যেহেতু রাত্রেবেলায় বিয়ে বাড়ি যাব, আমার পড়াগুলোও তোমাকে কমপ্লিট করতে হবে। আর ওই রাত্রেবেলায় এসে একটু ইচ্ছে করবে না, বিশ্বাস করো, যে আমি বইটা নিয়ে বসি। ওই জন্য বিকেল থেকে আমি পড়তে বসে গিয়েছিলাম, যাতে রাত্রে আমি বেশি রাত করে বাড়ি ফিরলেও আমাকে আর পড়তে বসতে না হয়। তো এই দেখো, এদিকে আমি ম্যাথস করছি, মানে ম্যাথস MCQ এর কোশ্চেন কপি করছিলাম। ওই জন্য তখন ক্যামেরাটা অন করেছিলাম, নাহলে ফোনটা আমার কাছে ছিল না আর কি। নিয়ে আসলাম, তারপর একটুখানি ক্লিপ নিতে হবে আমাকে, একটু হলেও তো ভিডিওটা লেন্দি করতে হবে বলো। তো আমি ক্যামেরাটা কোন দিকে ধরছি না, আমি তখন সত্যি বলছি একটুও আমার খেয়াল ছিল না। আমি লিখছিলাম তো, এবারে ক্যামেরার দিকে যদি তাকিয়ে থাকি না, তাহলে লেখার লাইনটা বেঁকে যাবে। আর জানো তো, ছোটোবেলা থেকেই আমরা এই খাতাগুলো ইউজ করে অভ্যস্ত, এখন যদি সাদা খাতাকে ইউজ করতে দেয় আমি লিখতেই পারবো না।
আগের দিনের ভ্লগে যদিও তোমাদের সাথে কার্ডটা শেয়ার করেছিলাম, এখানেও একটুখানি দেখিয়ে দিলাম যাতে বুঝতে পারো এই বিয়ে বাড়িটাতেই যাচ্ছি। আর দেখো আমি ড্রেস চুজ করতে চলে এসেছি। মানে যখন কোথাও যাব না, সত্যি বলতে এত ড্রেস আছে বাড়িতে, কখন কোনটা পরবো খুঁজে পাই না। কিন্তু যখনই আমার কোথাও বাইরে বেরোনোর হয়, আমার মনে হয় ধুর এগুলো সব পরে নিয়েছে, আমার কাছে কোনো জামাই নেই। আমার মা সাথে সাথে বলবে চল চল দোকান চল, তোকে কিনে দিচ্ছি আবার। মানে কি আজব সত্যিকারে, কোথাও বাইরে বেরোনোর সময় না কোনো একটা জামা আমি খুঁজে পারবো না। আর এই গরমের মধ্যে নিশ্চয়ই এইসব পরতে ইচ্ছে করে না, এইসব বাবা এত হিজিগিজি মোটা জামা আমার একটু ইচ্ছে করে না। তার উপর মা বলছে আমাকে একটু শাড়ি চুজ করে দে, কোন শাড়িটা পরবো সেটা বল। অথচ আমি যখন শাড়িটা চুজ করে দেবো তখন বলবে, মানে নিজের চয়েসেই পরবে, যদিও আমাকে কেন যে চয়েস করতে বলে আমি বুঝতে পারি না। আমি দু তিনটে চয়েস করে দেবো, তার মধ্যে বলি এটা পরো, না উনি পরবেন তার উল্টোটা। তাহলে তোমরাই বলো আমাকে চুজ করতে বলার কোনো মানে হয়? মাকে বললাম এই দুটোর মধ্যে পরো, ও মা বলছে ওগুলো জানিস কাতান আছে, আমি ঠিক জানি না, অত তো আমার শাড়ির সম্বন্ধে আইডিয়া নেই। মায়ের কিন্তু দু তিনটে আলমারি ভর্তি শাড়ি রয়েছে, তাও মা এখান থেকে একটা শাড়ি চুজ করতে পারছে না। আর আমাদের ভাবো এত জামা কাপড় রয়েছে আমরাও পাচ্ছি না। মানে যখনই বাইরে যাওয়ার হয় না, কেউই কোনো ঠিকঠাক মতো ড্রেস খুঁজে পাই না সত্যিকারে বলতে গেলে। আর মাকে আমি এত শাড়ি অফার করছি, মা এটা পরো ওটা পরো, উনি কিছুতেই আর ওনার পছন্দ হচ্ছে না, মানে নিজের পছন্দই পরবে, কিন্তু আমাকে একটু বেশি নাটক করে জিজ্ঞাসা করে। কি জ্বালা, মানে আমি বলছি আমাকে তুমি চুজ করতে বলো কেন, তুমি যখন নিজের ইয়েতেই পরবে। হ্যাঁ কিছু করার নেই। তো মা যখন বলেছে আমাকে খুঁজে দিতে হবে, তো আমি দু তিনটে চয়েস করে দিয়েছিলাম, তার থেকে মা একটাই পরেছে। আর এখানে আমার মা বলছিল বিয়ে বাড়িতে কেউ জিন্স টপ পরে যায়, এই পরে যায় সেই পরে যায়। আমি বলছি মা পাড়ার বিয়ে বাড়ি এটা, আমাকে তুমি বলো না লেহেঙ্গা পরতে, আর এই গরমে বিশ্বাস করো এসব আমি পরতে পারবো না।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তুমি আমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল মন করে বায়না। তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল প্রেমে।
দেখতেই তো পেলে আমি সমস্ত মেকআপের জিনিস নিয়ে নিয়েছি, আর এখন রেডি হয়নি পুরোপুরি, জাস্ট ড্রেসটা পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম কেমন লাগছে। এই গরমের জন্য একদম বেস্ট জিন্স টপ, মানে বিয়ে বাড়িতে জিন্স টপও এই গরমে কেউ পরে না, কিন্তু বিয়ে বাড়িতে আমি কী পরবো, কোনো নর্মাল কুর্তি পরে তো আমি যেতেই পারবো না।
সেই মনের গভীরে লুকোনো যন্ত্রণা শুনে ফেলি, তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে নিয়ে কত কত সরি।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তোমার পড়া কমপ্লিট হয়ে গেছে, আর আজ রয়েছে একটা বিয়ে বাড়ি। তোমরা আগের ব্লগেই দেখেছো। আগের ব্লগে তোমাদের সাথে বিয়ে বাড়ির কার্ডটা শেয়ার করেছিলাম, আর আজকে বিয়ে বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে। ফুললি রেডি হয়ে গেছি আমি এখানে। এই গরমে সত্যি বলতে কিচ্ছু সাজতে ইচ্ছে করছে না, তো জিন্স টপ পরে নিয়েছি। ফুললি আমি রেডি, এক্ষুনি বেরিয়ে যাবো। তাও যাবো সেটা তো ঠিক আছে, কিন্তু বিছানার অবস্থা দেখছো? বাবা কি সুন্দর অবস্থা, চারিদিকে মেকআপের জিনিসপত্র ছড়িয়ে এগুলো গুছিয়ে তারপরে যাবো। তো চলো ঝটপট করে গুছিয়ে নিই। ছাবাক। সত্যিকারে কোথাও যাওয়া তো নয়, তার উপরে এই গরম, আবার একটু মেকআপ করলে গোটা ঘরের অবস্থা যেন একদম বিচ্ছিরিকর যাকে বলে। তো এই দেখো বেরিয়ে গেছি, চুলটা আমি খুলে যাইনি, বেঁধেই নিয়েছিলাম, শুধু একটুখানি ভিডিও করার জন্য আমাকে ফ্যাশন তো করতেই হবে বলো। আর এদিকে লাইটিং শুরু হয়ে গেছে, লজের মধ্যে হচ্ছে বিয়েবাড়িটা। বরযাত্রী কিন্তু চলে এসছে, বরযাত্রী খেয়ে পরে যাচ্ছে। আমাদের আসার কথা ছিল 7:30 8টা ওরকম, হ্যাঁ এখন বাজে 9টা। মায়ের শাড়ি চুজ করতে করতে আমাদের রেডি সেডি হতে হতে লেট তো হবে, আর বাড়িতে যেহেতু সবাই মেয়ে। আমার জানো তো সেই দিন কেমন কেমন লাগছিল ক্যামেরা করতে, এত লোক আমার দিকে হা করে তাকাচ্ছি, এই মেয়েটা ক্যামেরা কেন করছে ভাই, সবে ক্যামেরা। তো এরা তো আর বুঝে না ব্লগারদের জীবনটা কত সুখের, তাই না? এই সুখটা তো শুধুমাত্র আমরাই উপভোগ করছি, আর আমাদের সব জায়গায় ক্যামেরা অন করতে হয়। যতই মানুষ দেখুক, আমরা যতই অকওয়ার্ড ফিল করি, আমাদেরকে ক্যামেরা কিন্তু চালাতেই হয়। তো এই দেখো আমাদের মিষ্টি ব্রাইড কি কিউট লাগছে না? এই দিদিটাকে আমি ভালো করে চিনি, অনেক দিন থেকেই চিনি। তারপরে মাথার ইয়েটা খুলে গিয়েছিলো জানো তো, অনেক মানে এদিকে সেদিকে হচ্ছে। আর এই গরমে কে বিয়ে করে ভাই, কে বিয়ে করে এই গরমে? কেউ বিয়ে করো না, জীবন ছারখার হয়ে যাবে। একেই তো বিয়ে করে জীবন ছারখার হবেই, সেটা বাদ দাও, কিন্তু এই গরমে বিয়ে করো না, করো না, শীতকালে করো, কিংবা শীতকালেও যদি তোমার প্রবলেম হয়, যখন হালকা শীতটা আছে আর হালকা হালকা গরম পড়ছে তখন বিয়ে করো। আর এখানে আমার মায়ের সাথে গল্প করছিল। হি। আমার মাকে কত মিষ্টি লাগছে না সত্যিকারে। এই জেনারেশনটাই হয়তো লাস্ট, যাদের মারা ফোন সম্বন্ধে কিছু জানে না, মেকআপ সম্বন্ধে কিছু জানে না। আমরা ভাবা যায় আমরা কত কী জেনে যাব বলো।
বলো পিয়া বলো, বলো না।
কেন করো পিয়া ছলো না, মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
এখানে বর বসবে বলে বরের জায়গাটা বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এর ভেতরে তো ব্রাইড রয়েছে। তো আমরা অনেকটা লেট করে এসেছি, ওই জন্য সবাই প্রায় ফুচকা টুচকা খেয়ে নিয়েছে। এখানে চিকেন পকোড়া নিয়ে নিলাম, এটা পনির পাসিন্দা ছিল না, পনিরের কিছু একটা আইটেম ছিল, যাই হোক পাসিন্দা বা কিছু আমার জেনে লাভ নেই, আমি পনির খেতে পছন্দ করি না। তো এখানে দেখো চিকেন পকোড়া রয়েছে, ব্যাস আমাদের কিছু চাই না। আর ফুচকা তখন আমার মা খেতে দিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো, অনেকটা দেরি করে যেহেতু এসেছি, মা বলছে তাহলে কিছু খেতে পারবি না, চল চিকেন পকোড়া খেয়েছিস এবার নিচে চলে চ। তো এবার আমরা খেতে বসবো, তার আগেই চলে এসেছিলো বর, ঠিক আছে। তো বরের একটু ভিডিও না করলে চলে নাকি? তো আমরা যদিও বিয়েটা তো দেখতে পাইনি, অনেকটা রাতে লগ্ন ছিল। তো বর আসছে, ওটা তো একটু দেখাতেই হবে তোমাদেরকে, নাহলে বিয়েবাড়ির ব্লগের মজা কি বলো। বরের সাথে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট বর রয়েছে, নিত বর। তো নিতবরকেও কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, আর নিতকনেও কিন্তু আছে হয়তো বা। আর নিতকনের সাথে বিয়ে হবে জানো, সেই মজা হয়। এটা মানে কথার কথা হয়তো বলে, আমি জানি না এটা আদৌ হয় কিনা, আমি কোনোদিন দেখিনি, তবে একে কেন বানাই আমি বুঝি না সেটা।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না।
সত্যিকারে বলতে গেলে আমি একদমই ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এত পরিমাণে লোক ছিল আর ক্যামেরাম্যানই ভর্তি যে আমি ক্যামেরাটা কোথা দিয়ে ঢোকাবো আমি বুঝতে পারছিলাম না। অনেক কষ্ট করে এইটুকু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন চলে এসেছি খেতে। মারাত্মক পরিমাণে গরম, তাও ভালো আমরা যেখানটায় বসেছিলাম একদম মুখোমুখি ফ্যানটা ছিল, তাই বেঁচে গেছি। তো খাবার দাওয়াও শুরু হয়ে গেছে। এদিকে আমার পাশে তো দিদি রয়েইছে, ও আমাকে সেই হাসাচ্ছে। আর এদিকে দেখো থালা চলে এসেছে, তো খাওয়া দাওয়া শুরু হবে।
মানে এত গরমে না সত্যিকারে বলতে গেলে শান্তিতে খাওয়াও যাচ্ছে না, মানে এত গরমে শান্তিতে কিছু করাই যাবে না। শান্তি বলে জিনিসটাই এই গরমে উধাও হয়ে গেছে। আর এদিকে একটা ব্যাচ হচ্ছিলো, ওই জন্য আমাদেরকে এখনও দেয়নি। ওই ব্যাচটা হয়ে যাওয়ার পর আমাদের এদিকে খাবার আসবে। আমার মা দেখছো কি ভাবছে ভগবান জানে, বুঝলে কি যে ভাবছে ভগবানই জানে। আর এদিকে দেখো মেনু কার্ডটা একটু ইউনিক স্টাইলের না, সব মেনু কার্ডে দেখো তোমরা পেপার মানে কি বলবো কাগজের মেনু কার্ড, বাট এটা দেখো মাটির মেবি, এটা কি মাটি বলে গো, যাই হোক কিছু একটা মাটির মেনু কার্ড। আমার এটা বেশ ইউনিক লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আর মেনুটাও দেখিয়ে দিলাম। তো চলো এখন তাহলে খাবার দাবার দেওয়া শুরু হয়ে যাবে, স্যালাড চলে এসেছে, বাকিটা তোমরা গানের সাথে দেখতে থাকো।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
দেখো এখানে খেতে বসে এরা ঝগড়া লেগে গেছে, ওই টেবিলে মা আছে আর এই টেবিলে আমার ইয়ং দিদা আছে। হ্যাঁ এটাই বলছিল ব্লগে বলবি সামনে ইয়ং দিদা বসেছে, কি জ্বালা।
কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশা।
এই যে খেতে খেতে চলে এসছে ভিডিও শ্যুট করতে, মানে এটা সব থেকে ইরিটেট লাগে আমার বিয়ে বাড়ির মধ্যে, আমার একদম ভালো লাগে না, মুখ লুকিয়ে থাকি। আর এদিকে দেখো চাটনি পাঁপড়, এই কম্বিনেশনটা জাস্ট ওয়াও।
এই ভালোবাসা।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ওকে? তো গাইস অনেকক্ষণ আগে আমি বাড়ি চলে এসেছি, এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি, এখন আমি ঘুমাতে যাবো, যেহেতু রয়েছে সকালে মর্নিং স্কুল। তো চলো এখন তাহলে মেকআপটা রিমুভ করবো, তারপরে ঘুমাবো। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, কিন্তু কী ব্লগ সেটা আমি জানি না, নিজেও জানি না, তোমাদেরকে কীভাবে জানাবো বলো। টাটা, আমার ছুটি পড়ে যাবে এবারে। Good night.
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই।
বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। শুধু চাই এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই।